বাঁধাকপির রোল, বাঁধাকপির চিকেন রোল। দেখেন আমি এখানে চুলাটা অন করে দেব, চুলাটা অন করে দেব। আমি এখানে একটু পানি দিছি, একটু পানি দিছি। এই পানিগুলো আমার এখন ফুটবে। ফুটার পর আমি কি করি দেখেন, আমার এখানে লাগছে চিকেন লাগছে, পাতাকপি লাগছে, ধনিয়া পাতা, টমেটো কুচি, গাজর কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তাছাড়া ক্যাপসিকাম কুচি, তারপরে আমার এখানে লাগছে একদম জিন্দে জিন্দা বাঁধাকপির পাতা। দেখেন এগুলাকে আমি কি করি দেখবেন, আমাদের সাথে থাকুন। আমার পানিগুলা ফুটে আসুক। দেখেন এখন আমি এখানে কি করব, যে পাতাগুলাকে আমি ছিঁড়ে রেখেছি, দেখেন খুলে খুলে রেখেছি, সেই পাতাগুলাকে হালকা একটু সেদ্ধ করে নেব, হালকা, অত বেশি না। এটা অলরেডি হয়ে গেছে। বাকিগুলো এভাবে সিদ্ধ একটু হালকা ভিজিয়ে নেব গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে। দেখেন এইভাবে একটু ভিজিয়ে নেব। আপনি যতগুলো রোল বানাবেন ঠিক ততগুলো পাতা নেবেন। আমি এখানে চারটা পাতা নিয়েছি, আমি বড় বড় সাইজের চারটা রোল করব। ছোট ছোট করলে অনেকগুলো হবে, এতগুলো আমার টাইম নেই। এভাবে গরম পানির ভিতরে এটা যেন পাতাটা যেন ছিঁড়ে না যায়, পাতাটা যেন ঠিক থাকে, সেই জন্য এটা করা। এর বেশি না। পাতাকপি তো সবাই কাঁচাও খেতে পারে, এটা স্বাস্থ্যের জন্য ভালো, সালাদ হিসেবে সবসময় সবখানে ইউজ করা হয়। দেখেন আমার হয়ে গেছে এগুলা। আমি এখন পানিটা সরিয়ে নেব, নিয়ে নেওয়ার পর বাকি গাছগুলা করবো। আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, এখন আমি এখানে অল্প একটু তেল দিব, বেশি না, অল্প একটু তেল দিয়ে দিছি। দেওয়ার পর আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিব। দেখেন এখন আমি এখানে রোল বানানোর জন্য যে চিকেনটা রেখেছি সেই চিকেনটা দিয়ে দিব। চিকেনটার ভিতরে আমি আদা, রসুন, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আপনার জিরার গুঁড়া, গরম মশলা, যা যা কিছু লাগে, লবণ, সব কিছু দিয়ে দিচ্ছি চিকেনে। দেখেন এখন আমি চিকেনটাকে হালকা একটু হালকা না পুরো দিয়ে ভেজে নিব, কারণ চিকেনটা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। দেখেন বন্ধুরা, আমার চিকেনটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দেখেন আমি যেহেতু পাতাকপি বাঁধাকপি রোল করব, আমি এখানে বাঁধাকপি দিব একটু। এখানে বাঁধাকপি দিয়েছি, দেখেন বাঁধাকপি দিয়েছি। তারপরে এখানে আমি জলদি সবগুলো উপকরণ দিয়ে দিব। দেখেন আমি এখানে টমেটো কুচি করে রেখেছি, দুইটা টমেটো, যে পরিমাণ লাগে আমি ঠিক সে পরিমাণ টমেটো দিয়ে দিব, যতটুকু লাগে ঠিক ততটুকু। দেখেন আমি এখন এখানে ক্যাপসিকাম দিয়ে দিব, ক্যাপসিকাম দিয়ে দিব যতটুকু লাগে ঠিক ততটুকু। আমি ক্যাপসিকাম দুইটা এখানে রেখেছি। এরপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ ফালি, অনেকগুলো কাঁচামরিচ কাটছি আমি, দেখেন কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিব। তারপরে আমি দিয়ে দিব এখানে গাজর কুচিগুলা, গাজর কুচি দিয়ে দিব। এখন আমি এখানে সবগুলো উপকরণ মোটামুটি দিয়ে দিছি, আর রয়েছে আমার শুধু ধনিয়া পাতাটা, ওটা আমি একটু পরে দিব, এগুলো একটু হয়ে আসুক। এখন আমি দিব এখানে লবণ, যতটুকু লাগে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। দেখেন আমার এগুলো পানিটা শুকিয়ে জাস্ট পানিটা শুকিয়ে যাবে শুধু, কারণ আমি এখানে রোল বানাবো যখন তখন যেন পানি না থাকে সেজন্য পানিটা শুকিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমি এখানে আমার মোটামুটি হয়ে আসছে, ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা শীতের দিনে না দিলে কি হয়? ধনিয়া পাতা না দিলে কোনো কিছু খাওয়ার মজাই লাগে না, জ্ঞান লাগে না। আমার এগুলো শুকিয়ে গেছে, দেখেন মোটামুটি হয়ে গেছে। আমি এখন নামাই নিব, নামাই এগুলাকে কিছুক্ষণ ঠান্ডা করব। ঠান্ডা করার পর আমরা এগুলাকে কি করে দেখেন, আমি চুলাটা অফ করে দেব। অফ করে দেওয়ার পর এগুলাকে ঠান্ডা করবো, তারপর আমরা আবার ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, আমরা এখন আমার যে ইয়েগুলো করছি ওগুলো ঠান্ডা হয়ে গেছে, সবজিগুলো, চিকেন সবজি। এখন আমি এখানে দেখেন কি করি, এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। একটু বেশি মোটা, সেদ্ধ হয় না, এইখান দিয়ে একটু ভেঙে নিই। দেখেন এখানে আমি চিকেনগুলো দিয়ে দিব, এই সবজিগুলো। আমি যে রোল বানাবো, রোল বানানোর জন্য চিকেন সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এখন আমি এখানটাকে পেঁচিয়ে নিব, এভাবে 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 পেঁচিয়ে নিব। দেখেন আমি এভাবে করে সবগুলা রোল এভাবে করে পেঁচিয়ে নিব। এটা আপনারা এখন যে যেহেতু বাঁধাকপির সিজন, এই বাঁধাকপির সিজনে খুব সুন্দরভাবে বাঁধা। এখানে আমি একটা মুখটা মেরে দিব একটা শলা দিয়ে, দেখেন একটু টুথপিক দিয়ে আমি মুখটা মেরে দিব এখান দিয়ে। এই যে মেরে দিছি। এখান দিয়ে আরেকটা দিব আমি টুথপিক। দেখেন এখান দিয়ে এভাবে করে এইভাবে করে মেরে দিব খুব সুন্দরভাবে। দেখেন আমার একটা রোল অলরেডি হয়ে গেছে, চিকেন রোল, চিকেন বাঁধাকপির রোল। আমি এইভাবে করে সবগুলো রোল বানিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমি অনেক বড় বড় সাইজের, ক্যামেরা এতটা দেখা যাচ্ছে না, খুব বড় বড় সাইজের আমি চারটে চিকেন রোল, ইয়া চিকেন বাঁধাকপির চিকেন রোল বানাইছি। দেখেন অনেক বড় বড়। আমি এখন এগুলাকে ভেজে নিব। দেখেন অনেক বড় বড় আমার রোলগুলা বানানো হয়ে গেছে। আমি ছোট ছোট করে অনেকগুলো বানাতে পারতাম, কিন্তু আমি বড় করে বানিয়ে ফেলছি। দেখেন আমি এখন এগুলাকে কি করব, চুলাটা অন করে দিয়েছি। দেখেন বন্ধুরা, আমার পাতে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে অল্প একটু তেল দিব, জাস্ট এগুলো একটু গরম করে নেব, এই সেই জন্যে একটু ভেজে নিব হালকা। দেখেন চামিচ এক চামচও হবে না, হালকা একটু ব্রাশ করে নিলাম, তেল ব্রাশ করে নিলাম, এটাই হালকা। এখন আমি এখানে যে রোলগুলো বানাইছি এই রোলগুলো আমি এখানে দিয়ে দেবো সাবধানে।
দেখেন সবগুলো রোল আমি এখানে দিয়ে দিব। এগুলো আমি দিয়ে দিব, এখানে উল্টে পাল্টে ভেজে নিব। দেখেন বন্ধুরা, আমার এগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন ভেজে নেওয়া হয়ে গেছে এগুলো। আমি এখন এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিব। দেখেন চুলাটা আমি অলরেডি অফ করে দিয়েছি। এখন আমি এগুলাকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর, দেখেন খুব ফাইন মতো হয়ে গেছে। এগুলাকে আমি এখন গরম গরম সার্ভ করে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন দেখেন একদম গরম গরম, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব না, গরম গরম সার্ভ করে দেখাবো। খুব সুন্দর। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, অথবা বাসায় কোনো মেহমান আসলে ঝটপট করে দিবেন। একদম দেখেন রোলটা রোলের মতোই হয়েছে। আমার রোলগুলো অনেক বড় বড় করছি আমি, কারণ আমি ছোট রোল আমার অনেক বেশি টাইম লাগে, তাই আমি বড় রোল করে করেছি। দেখেন দেখেন বন্ধুরা, দেখেন আমার রোলগুলা কেমন হয়েছে জানাবেন। যারা প্রথম থেকে আমাদের ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে।